আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে এলাম বছরের শুরুতে ব্লাস্ট অফার। শুরুতে দেখাচ্ছি Dell Latitude seven four two zero, Core i five এর ইলেভেন জেনারেশন, ষোলো G B RAM, two fifty six S S D, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটি আমাদের কাছে আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি চল্লিশ হাজার টাকায়। অনলি চল্লিশ হাজার টাকায় এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাচ্ছেন। এইচপির আরেকটি popular series H P ProBook four four zero G five, Core i five এর eight generation, eight G B RAM, two fifty six S S D, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, প্লাস্টিক বডি, ভিতরে ব্ল্যাক কালার ফিনিশ, বাইরে সিলভার কালার ফিনিশ, খুবই সুন্দর একটি ল্যাপটপ। অনলি ছাব্বিশ হাজার টাকায় এই ল্যাপটপটি আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আপনারা যাদের ভালো বাজেট আছে তারা এই ল্যাপটপটি চুজ করতে পারেন। ম্যাকবুক প্রো দুই হাজার উনিশ, কোর I five এর টাচ বার সহ আছে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন S S D, thirteen point three inch retina display, পুরোপুরি জমানো মেটাল বডি। দেখুন লোগোটি কত সুন্দর, খুবই সুন্দর, একদম দাগ নেই, দাগহীন একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি ছিয়াত্তর হাজার টাকায়। অনলি ছিয়াত্তর হাজার টাকায় এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনি কালেক্ট করতে পারবেন। দেখুন ট্র্যাকপ্যাডটি কতটি সুন্দর, কতটি দারুণ, খুবই ফ্ল্যাট একটি ট্র্যাকপ্যাড। ডেলের আরেকটি popular series Dell Latitude business সিরিজের ল্যাপটপটি seven four nine zero, Core i five এর eight generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন অনলি ছাব্বিশ হাজার টাকায়। অনলি ছাব্বিশ হাজার টাকায়। দেখুন কতটি সুন্দর এবং প্রিমিয়াম একটি ল্যাপটপ, ওয়ান এইটটি রোটেট করা যাচ্ছে, ম্যাট ফাইবার প্লাস্টিক বডি। এটার মধ্যে সেভেন জেনারেশন একটা আছে, Core i five এর seven generation, eight G B RAM, two fifty six S S D, only বাইশ হাজার টাকায়। আপনাদের সবার পপুলার একটি ল্যাপটপ এইচপি এলিট বুক সিরিজের eight four zero G five G six, G five Core i five এর eight generation, eight G B RAM, two fifty six পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি আঠাশ হাজার দিয়ে। এইচপি এলিট বুক সিরিজের জি সিক্স পেয়ে যাচ্ছেন কোর I five এর eight generation, eight G B RAM, two fifty six S S D, only উনত্রিশ হাজার দিয়ে। জি সিক্স এর কোর I seven পেয়ে যাচ্ছেন অনলি তেত্রিশ হাজার দিয়ে। Core i seven eight generation, eight G B RAM, two fifty six S S D. এই ল্যাপটপটি দেখতে এক কথায় দারুণ, Bang and Olufsen sound system use করা হয়েছে এই ল্যাপটপটিতে। ফেস লকও আছে, আপনার সিকিউরিটির কোনো সমস্যা হবে না। যাদের ভারী সফটওয়্যার রান করার জন্য ল্যাপটপ দরকার ওনারা চাইলে এই ল্যাপটপটি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। এইচপি জেডবুক ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ, এইচপি জেডবুক সিরিজের fourteen U G six, Core i five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি ডেডিকেটেড। এই ল্যাপটপটি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন অনলি বিয়াল্লিশ হাজার। চোদ্দ ইঞ্চি আইপিএস ডিসপ্লে পেয়ে যাচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট সিকিউরিটি আর শাটার অন অফ করা যায়, আপনি চাইলে ওয়েবক্যাম অন অফ করে রাখতে পারবেন। এটা একটা সিকিউরিটি আছে। আর এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যারা মাল্টিটাস্কিং কাজ করবেন ওদের জন্য এক কথায় এই ল্যাপটপটি খুবই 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 বেস্ট একটি ল্যাপটপ হতে পারে। আপনাদের যাদের বাজেট আটত্রিশ হাজারের মধ্যে এবং টেন জেনারেশন ল্যাপটপ লাগবে তাদের জন্য মূলত এই ল্যাপটপটি ডেল ল্যাটিটিউড সিরিজের five four one zero, Core i five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি। এই ল্যাপটপটি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন অনলি আটত্রিশ হাজার টাকা। Ash colour laptop, fibre plastic body, খুবই সুন্দর একটি ল্যাপটপ, চোদ্দ ইঞ্চি আইপিএস ডিসপ্লে।
খুবই সুন্দর একটি ল্যাপটপ এবং খুবই রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। আপনাদের যাদের প্রিমিয়াম ল্যাপটপ লাগবে, আপনারা চাইলে এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। ডিটাচ করা যায় ডিসপ্লে আর কিবোর্ড। আপনারা চাইলে এটাকে ট্যাব হিসাবে ইউজ করতে পারবেন, চাইলে ল্যাপটপ হিসাবে ইউজ করতে পারবেন। পথে ঘাটে আপনার বিভিন্ন ট্রান্সপোর্টে আপনি চলতে ফিরতে এই ল্যাপটপটি আপনার জন্য খুবই কার্যকরী একটি ল্যাপটপ হতে পারে। যারা কর্পোরেট অফিসে জব করেন, যারা অফিসে জব করেন, ওদের জন্য মূলত কর্পোরেট অফিসে জব করার জন্য এই ল্যাপটপটি এক কথায় দারুণ। আপনারা যারা ডাক্তার, আপনাদের তো সাধারণত পিডিএফ রিডারের জন্য ট্যাব লাগে সাধারণত, ওনারা আপনারা চাইলে এই ল্যাপটপ প্লাস ট্যাব এই ল্যাপটপটি নিতে পারেন আমাদের কাছ থেকে। হুম আর আপনারা যারা কর্পোরেট অফিসে প্রেজেন্টেশনের কাজ করেন, প্রেজেন্টেশনের জন্য স্লাইড রেডি করতে হয়, ওদের জন্য কার্যকর এই ল্যাপটপটি। এই ল্যাপটপটির প্রাইস খুব বেশি রাখছি না আমরা, অফার প্রাইসে অনলি দিচ্ছি চল্লিশ হাজার টাকায়। আমি এটা কনফিগারেশনটা বলে দিচ্ছি, core i seven eight generation, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন এসএসডি, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। আপনাদের যাদের ম্যাকবুক কেনার খুব শখ কিন্তু বাজেট নিয়ে চিন্তা, তাই না? কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি বত্রিশ হাজার টাকায়। ভাবা যায় এই বাজেট দিয়ে ম্যাকবুক? খুবই ফ্রেশ, খুবই লুকেটিভ, খুবই প্রিমিয়াম, খুবই স্মার্ট একটি ল্যাপটপ। ম্যাকবুক এয়ার দুই হাজার সতেরোর কথা বলছি, Core i five, eight G B RAM, two fifty six S S D। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি বত্রিশ হাজার টাকায়। এটির ব্যাকলিট আছে। Lenovo ThinkPad এর T one four S, Core i five এর ten generation, touch screen laptop, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, আইপিএস ডিসপ্লে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সম্বলিত এই ল্যাপটপটি আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি একচল্লিশ হাজার টাকায়। অনলি একচল্লিশ হাজার টাকায় এই ল্যাপটপটি আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। ওয়ান এইটি রোটেট করা যায়, দেখুন ওয়ান এইটি রোটেট করা যায়, খুবই লাইট ওয়েট। আপনি যদি আমাদের চট্টগ্রামের মানুষ হয়ে থাকেন তাহলে আপনার দোরগোড়ায় আমরা আছি, চট্টগ্রামের সেন্ট্রালে আমরা অবস্থান করছি। আমরা জিইসি মোড় চট্টগ্রামে আমাদের শাখা। জিইসি মোড় এসে সেন্ট্রাল প্লাজার ঠিক পূর্ব পাশে লাগানো বিল্ডিং হচ্ছে সেন্ট্রাল শপিং কমপ্লেক্স, এর নিচতলায় সতেরো নম্বর দোকান, AJ TECHNOLOGY আমাদের শপের নাম, আমাদের শোরুমের নাম। প্রত্যেকটি ল্যাপটপে আপনি পেয়ে যাচ্ছেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে পাচ্ছেন আকর্ষণীয় মাউস, ব্যাগ, অরিজিনাল চার্জার তো থাকছেই। ভালো থাকবেন, খুব শীঘ্রই আপনার সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।